আসসালামু আলাইকুম। আমাদের আউটলেটে থাকা টপ সেলিং খাস পর্দাশীল বোরকা হচ্ছে আসিয়া, আর আজকের ভিডিওতে এই আসিয়া বোরকা সেটটাই আপনাদের সাথে আবারও নতুনভাবে পরিচয় করে দিচ্ছি। জিলবাবটা আমার হাতে, ফেব্রিক্সটা দুবাই চেরি ফেব্রিক্স। ভিডিওতে যা বলছি, যেভাবে দেখাচ্ছি, আপনি নিজে সরাসরি আউটলেটে আসবেন, এসে সেমভাবেই দেখে শুনে পারচেস করবেন। নয়তোবা ঘরে বসে থেকে কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়া বাংলাদেশের যে কোনো লোকেশন কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট আপনার করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত দেখে রেডি গুণগত মান দেখে তারপরেই আপনি প্রোডাক্ট রিসিভ করবেন। জিলবাবটার ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে, স্লিভসটা কোনোই থেকে কাট করা এবং দেখতে পাচ্ছেন এখানে বাটারফ্লাই রয়েছে লুফের মাধ্যমে, থুতনিতে এলাস্টিক এবং ভিতরে লুফ থাকবে, আপনি ফিটিং করে বাই করতে পারবেন। ভিতরে ইনার ক্যাপ এবং উপরে এক্সট্রা আরও একটি ক্যাপের লেয়ার পাবেন। ব্যাক প্যানেলটায় আপনি তিনটা লেয়ার পাবেন, প্রত্যেকটা লেয়ার তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক্সে। তিনটা লেয়ারের সাইজের ডিস্টেন্স এবং চায়না শাটিন অ্যাভেলেবেল থাকবে। পরিপূর্ণ পর্দা যারা করবেন তারা খুব সহজে ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলেই দেখবেন আপনি চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি এই জিলবাবের সাথে থাকা নোজ নিকাবের পোর্শনটা। এখানে আমরা same Dubai cherry fabrics use করেছি, ডাবল লেয়ারের নোজ নিকাব রেখেছি, যেটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, ফ্রি সাইজের লুফ থাকবে, যেটাতে ফিটিং করে এটাকে ওয়্যার করবেন। এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে, শতভাগ অরিজিনাল প্রোডাক্টটা আমরা আপনাদের প্রোভাইড করব, আপনিও সেমভাবে দেখে শুনে পারচেস করবেন। গ্রাউন্ডটা দেখাই, এটা ইনার হিসেবে যেটা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের বিশাল ঘেরের একটি গ্রাউন্ড, ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন। ফেব্রিক্সের কোয়ান্টিটি বেশি হওয়াতে আমরা যখনই এটা রেডি আপনারা যখন এটাকে ইউজ করবেন কোমর থেকে ফেব্রিক্সগুলো জড়ো হবে এবং ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল একই সাথে দুইটা লেয়ারে খুব সুন্দরভাবে রাফেল পরে থাকবে। প্রোডাক্টের বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এখানে লুফ থাকবে, আপনারা বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিভসটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড, এখানে আমরা এলাস্টিক রেখেছি, যার কারণে কিন্তু ফেব্রিক্স হাত থেকে সরবে না এবং আপনার হাতের পর্দাটাও ঠিক থাকবে। প্রোডাক্টের সাইজ পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, টোটাল চারটা সাইজে থ্রি পার্টের খাস পর্দাশীল আসিয়া বোরকা সেটটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে পরিপূর্ণ পর্দাশীল এই আসিয়া বোরকা সেটটা পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের নাম্বারে স্ক্রিনে দেওয়া রেডি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।